অটোরিকশার জ্বালা আসলেই বড় জ্বালা। আমি তো আজকেও আমার বাসা থেকে ড্রাইভ করে মসজিদ পর্যন্ত নিজে এসেছি। হুট করে দেখি এক রিকশাওয়ালা, সেদিন আমি স্লোলি যাচ্ছিলাম, সে আমার সামনে এমনভাবে এসে একটা মোচড় দিল যেন বাংলার টেসলা। আরেকটু হইলে তার সাথে আমার লেগে যেত, যেহেতু আমাদের গাড়িগুলো প্লাস্টিক, ক্ষতি তো হতো। তো সে দেখলাম আমার সামনে এসে একটা কড়া হার্ড ব্রেক করে আবার আমার দিকে তাকায় আছে যে হুজুর আর একটু পিছায় ব্রেকটা ধরতেন। তো আমি চিন্তা করলাম, আহারে বেচারা, ভুলও করলা তুমি, আবার ঘাড় ঘোরায় তাকাইলাও তুমি, আমি তো মাঝখান দিয়ে সার্কেস দেখা ছাড়া কিছুই না। তো যার ফলে বিষয় হচ্ছে আসলেই অটোরিকশাগুলো বিশেষত হাইওয়ে রাস্তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ক্ষতিকর, কারণ তার ডানে বামে তেমন দেখার জন্য কোনো লুকিং গ্লাস নাই এবং পেছনে ইন্ডিকেটরের কোনো লাইটের কোনো নিদর্শন নাই। আল্লাহর বান্দা যে টানতেছে টানতেছে বিমানের গতিতে, একটু পরে যে সে ডানে ঢুকবে না বামে ঢুকবে এক ফেরেশতা ছাড়া কেউ জানে না। এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি না কম? কিন্তু বিষয়টা কি? বিষয় হচ্ছে অটোরিকশার অটোরিকশার পার্টস আমদানি করলো ধনীরা, গভর্নমেন্ট ট্যাক্স পেল, ধনীরা ব্যবসা করলো। একজন গরিব মানুষ এক দেড় লাখ টাকা কিস্তিতে সুদে ঋণ করে লোন করে তুলে রিক্সা একটা কিনলো, কিছুদিন চালালো। এই রিক্সা বাড়তে বাড়তে শহর উপশহর জেলা উপজেলা সব জায়গায় ছড়িয়ে এখন পিপিলিকার মতো রাস্তাঘাটে এত পরিমাণে রিক্সা, যাত্রীর চেয়ে রিক্সা বেশি, পায়ে পায়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে। গভর্নমেন্ট এখন সিদ্ধান্ত নিল অটোরিকশা আর চলতে পারবে না। এজন্য শুরু হলো অটোরিকশা নির্মূল অভিযান। সেনাবাহিনী, পুলিশ, হাইওয়ে পুলিশকে নামিয়ে দেয়া হলো রাস্তায়। অটোরিকশা দেখছে, ধরতেছে আর ড্রাম ট্রাক এনে মোটামুটি পিষে ফেলতেছে। গরিব মানুষ চোখের পানি ফেলে হাতে পায়ে ধরেও বাঁচতে পারছে না। কিন্তু বিষয় হচ্ছে সত্যিকার অর্থে আপনি যদি চান অটোরিকশা বন্ধ হোক, রাস্তাঘাটের ভারসাম্য ফিরে আসুক, তাহলে গরিব মানুষের কাছ থেকে রিক্সা নিয়ে ওই রিক্সা ভেঙে চুরমার না করে অটোরিকশার আমদানি, অটোরিকশার বিক্রয় এবং অটোরিকশার উৎপাদন বন্ধ করতে হবে। ওই গরিব তো আমদানিও করে নাই, ওই গরিব বিক্রিও করে নাই, ওই গরিব উৎপাদনও করে নাই, বেচারা কিনেছে। আর যারা আমদানি করলো, বিক্রি করলো, যেই গভর্নমেন্ট ট্যাক্স নিল, দোষ তো ওই গভর্নমেন্টের, আর যারা আমদানি করলো তাদের, আর যারা বিক্রি করলো তাদের।
বিষয় হচ্ছে শরীরে হয়েছে, ভেতরে ক্যান্সার। এখন আপনি যদি ক্যান্সারের প্রপার ট্রিটমেন্ট না নিয়ে ওপরে শুধুমাত্র সারা জীবন মলম লাগান, ব্যথার মলম, তাহলে এটা যেমন হাস্যকর এবং অকার্যকর পদ্ধতি, একইভাবে অটোরিকশার পার্টস আমদানি যদি বন্ধ না করেন, অটোরিকশার উৎপাদন এবং বিক্রয় যদি বন্ধ না করেন, শুধুমাত্র গরিব মানুষের দুই চার পাঁচটা রিক্সা সবার সামনে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দেওয়াও তেমন হাস্যকর এবং অকার্যকর পদ্ধতি। যদি সত্যিই চান ভারসাম্য ঠিক করতে, তাহলে গাছের আগা না কেটে গোড়া কাটেন, শুধু শুধু গরিব মানুষটাকে কষ্ট দিয়ে না। এই লোকটা তো একদম ঠেকায় পড়ে দিন শেষে রিক্সা একটা কিনে নেমে গেছে, ঠিক কিনা? তো এই জন্য রাসূল বললেন, দুনিয়াতে যারা সহস্তে উপার্জন করে, ইনকাম করে, হালাল উপার্জন। কি উপার্জন? কি উপার্জন? সহস্তেই উপার্জন করছে, কিন্তু আরেকজনের ঠেক দেয়া, এটা কি ভালো উপার্জন? না। যারা সহস্তে হালাল উপার্জন করে তারা কার বন্ধু হয়ে যায়? আল্লাহর বন্ধু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদ্রিস আলাইহিস সালাম প্রসঙ্গে তিনি বলেন, বুখারী মুসলিমের হাদিস, রাসূল যেদিন মেরাজের রাতে জিবরিল আমিনের সঙ্গে আসমানে গেলেন, আল্লাহর হাবিব বলেন, সুম্মা সাইদা ইলাস সামাইর রাবিআ, জিবরিল আমিন এবং আমি যখন চতুর্থ আসমানে গেলাম, জিবরিল আমিন চতুর্থ আসমানে ফেরেশতাকে বলল, দরজা খুলে দাও। ফেরেশতারা ভেতর থেকে জিজ্ঞেস করলো, কে? জিবরিল বলে, আমি জিবরাইল। ফেরেশতা জিজ্ঞেস করলো, ওয়া মান মাআক, আপনার সাথে কে? জিবরিল আমিন বলল, আমার সাথে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু। ফেরেশতা জিজ্ঞেস করলেন, তাকে কি ডাকা হয়েছে নাকি এমনিতেই এসেছে? জিবরিল আমিন বলে, না না, তাকে আল্লাহ তাআলা দাওয়াত করেছেন, এই জন্য তিনি এসেছে। এবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমি দেখলাম চতুর্থ আসমানের দরজা খুলে দেওয়া হলো, জিবরিল আমাকে নিয়ে চতুর্থ আসমানে প্রবেশ করলেন। চতুর্থ আসমানে প্রবেশ করার পরে এবার জিবরিল আমাকে এক ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দিলেন। জিবরিল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্থ আসমানে এই যেই ব্যক্তিকে আপনি দেখছেন, হাদা ইদরিস, এই ব্যক্তির নাম হচ্ছে ইদরিস। নাম কি? কোন আসমানে? আল্লাহর হাবিব বলেন, চতুর্থ আসমানে আমি যখন তাকে দেখলাম, ফাসাল্লামতু আলাইহি, দেখার সাথে সাথেই আমি আগে তাকে সালাম দিয়ে দিলাম।
বিশ্বনবী আগে সালাম দেয়, আর আপনি পারেন না, আমি পারি না। এটা আমাদের নিজেদের জন্য লজ্জা, কারণ বিশ্বনবীর চাইতে বেশি মর্যাদাবান আপনি আমি। বিশ্বনবী বললেন, আমি তাকে আগে সালাম দিয়ে দিলাম। আমার সালাম দেওয়ার পরে ফারাদ্দাস সালাম, ইদ্রিস আমার সালামের জবাব দিল। জবাব দিয়ে এবার ইদ্রিস আলাইহিস সালাম আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, মারহাবান বিন নবী সালেহ ওয়া আখিস সালেহ, একজন নেককার নবী এবং আমার নেককার ভাইকে আমি স্বাগতম জানাচ্ছি। দুটো কথা বলেছে, নেককার নবী এবং নেককার ভাই। নেককার ভাই তার কারণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর তিন হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিসের মধ্যে বললেন, আল আম্বিয়া ও ইখওয়াতুল লিআল্লাদ দীনুহুম ওয়াহিদ ওয়া উম্মাহাতুহুম শাত্তা। দুনিয়াতে যত নবী এসেছে সব নবীরা ছিলেন বৈমাত্রীয় ভাই। কেমন ভাই? বৈমাত্রীয় ভাই। দীনুহুম ওয়াহিদ, তাদের সকলের জীবন ব্যবস্থা এক ছিল, তাদের দিন ছিল এক। ওয়া উম্মাহাতুহুম শাত্তা, কিন্তু তাদের মা ছিল ভিন্ন ভিন্ন। মুসা আলাইহিস সালামের মা ভিন্ন, ঈসা আলাইহিস সালামের মা ভিন্ন, ইদ্রিস আলাইহিস সালামের মা ভিন্ন, নূহ আলাইহিস সালামের মা ভিন্ন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মা ভিন্ন। কিন্তু মূল জায়গায় এসে সবাই এক। ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন এক আল্লাহর, মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন এক আল্লাহর, নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন এক আল্লাহর, ইব্রাহিম খলিল দাওয়াত দিয়েছেন এক আল্লাহর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাওয়াত দিয়েছেন এক আল্লাহর। তাহলে দ্বীনের জায়গায় কি? জোরে বলেন। আর মা, মা মা ভিন্ন ভিন্ন, কিন্তু সকল নবীর মিশন এবং ভিশন, লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন ভিন্ন না এক? লক্ষ্য উদ্দেশ্য ছিল এক।